হ্যালো এভরিওয়ান, শিক্ষানবিশ উকিল সম্পর্কে আমরা অনেকেই শুনে থাকি, কিন্তু এই শিক্ষানবিশ উকিলটা আসলে কি সেই সম্পর্কে ধারণা আমরা পেয়েছি Bar Council Order nineteen seventy two এর রুল সিক্সটিতে। একজন অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্ত হওয়ার জন্য পূর্বে শিক্ষানবিশ উকিল হওয়াটা খুবই জরুরি। অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্ত হতে চায় এমন একজন ব্যক্তিকে অবশ্যই দশ বছর নিয়মিত ওকালতি করছে এমন একজন অ্যাডভোকেটের আন্ডারে দরখাস্ত করে কমপক্ষে ছয় মাস শিক্ষানবিশ হিসেবে প্র্যাকটিস করতে হবে। আবেদনপত্রের সাথে পাঁচটি দেওয়ানি ও পাঁচটি ফৌজদারি, মোট দশটি মামলা লিখিত নোটভুক্ত দাখিল করতে হবে। একজন অ্যাডভোকেট বার কাউন্সিলের অনুমতি ছাড়া চার বছরের বেশি শিক্ষানবিশ হিসেবে কাউকে নিতে পারবেন না। অ্যাডভোকেটের সাথে শিক্ষানবিশের যে চুক্তি হবে তা অ্যাফিডেভিট সহ বার কাউন্সিলের সেক্রেটারির নিকট তিরিশ দিনের মধ্যেই জমা দিতে হবে। শিক্ষানবিশ তালিকাভুক্ত আবেদনে মিথ্যা তথ্য দিলে উক্ত শিক্ষানবিশ পাঁচ বছরের জন্য অযোগ্য ঘোষিত হবে। অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্ত হওয়ার জন্য রেজিস্ট্রেশন করলে সেই রেজিস্ট্রেশন পাঁচ বছর পর্যন্ত বৈধ থাকবে। যদি কেউ পাঁচ বছরের মধ্যে লিখিত পরীক্ষায় পাশ করতে ব্যর্থ হয় তবে তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। Thank you সবাইকে।